জামাতের চরম অভিযোগ, ডক্টর ইউনূসের টিমে গোপন শত্রু, নির্বাচন কি ভেস্তে যাচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে পর্দার আড়ালের খেলা এখন চরম প্রকাশ্যে। একদিকে যখন নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ঐক্যের চরম প্রয়োজন, ঠিক তখনই অন্তর্বর্তী সরকারের অভ্যন্তর থেকে আসছে এক বিস্ফোরক খবর। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে জামায়াত ইসলামের দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সরাসরি অভিযোগ করেছেন, প্রধান উপদেষ্টার টিমের কয়েকজন লোক তাকে বিভ্রান্ত করছেন এবং তারা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন। কিন্তু কাদের দিকে এই অভিযোগের তীর? অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে এমন গোপন শত্রু কারা, যারা দেশের অভিভাবককে বিভ্রান্ত করছে? এই আপত্তির কারণে কি পুরো নির্বাচন প্রক্রিয়া ভেস্তে যাওয়ার শঙ্কা তৈরি হলো? গতকাল সন্ধ্যায় বাইশ অক্টোবর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াতের প্রতিনিধি দলের বৈঠক ছিল। বৈঠক শেষে জামায়াতের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে, ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে আমরা মনে করি, তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ার থাকা দরকার। এই অভিযোগের তাৎপর্য দুটি কারণে চরম শঙ্কা তৈরি করেছে। প্রথমত, নিরপেক্ষতার ওপর চূড়ান্ত প্রশ্ন। অন্তর্বর্তী সরকারের প্রধান স্তম্ভই হল নিরপেক্ষতা। বিএনপির পক্ষ থেকে এরই মধ্যে বারবার প্রশাসনকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এখন জামাত যখন সরাসরি উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, তখন জনগণের মনে এই প্রশ্ন জাগছে, প্রধান উপদেষ্টার আশ্বাস সত্ত্বেও এই টিম কি আসলে ভেতরে ভেতরে পক্ষপাত দুষ্ট? এই অভিযোগ যদি প্রমাণিত হয়, তবে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের যেটুকু আস্থা ছিল তা ধূলিসাৎ হয়ে যাবে। দ্বিতীয়ত, কাদের দিকে ইঙ্গিত? জামাত স্পষ্ট করে কোনো নাম উল্লেখ করেনি, কিন্তু তাদের ইঙ্গিতটি চরম স্পর্শকাতর। এই উপদেষ্টাদের রাজনৈতিক পরিচয় নিয়ে জল্পনা কল্পনা এখন তুঙ্গে। এই বিভ্রান্তকারীরা কি সেই প্রভাবশালী গোষ্ঠী যারা নির্বাচনকে নিজেদের অনুকূলে রাখতে চাইছেন? এই রহস্যজনক পরিস্থিতি দেশের রাজনীতিতে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। স্মরণ করিয়ে দিই, এই আপত্তি এমন এক সময় এলো যখন দেশের বিচারিক প্রক্রিয়া সামরিক কর্মকর্তাদের বিচারের মতো ঐতিহাসিক পথে হাঁটছে। একদিকে গুম ও মানবতা বিরোধী অপরাধের দায়ে সেনা কর্মকর্তারা জেলে যাচ্ছেন, যা জনগণের মনে ন্যায় বিচারের আশা জাগাচ্ছে। অন্যদিকে জামায়াতের মতো বিতর্কিত দলও নির্বাচনের মাঠে থাকতে চাইছে, যাদের রাজনৈতিক দর্শন নিয়ে শরিক দল এনসিপির তীব্র আপত্তি রয়েছে। এই পরিস্থিতিতে জামায়াতের আপত্তির আসল উদ্দেশ্য কি? জামায়াত কি প্রধান উপদেষ্টার ওপর চাপ সৃষ্টি করতে চাইছে যাতে তারা রাজনৈতিকভাবে সুবিধা নিতে পারে, আলোচনার মোড় ঘুরানো, নাকি তারা মূল এজেন্ডা যেমন তাদের নেতাকর্মীদের মুক্তি বা জুলাই সনদের গণভোট থেকে দৃষ্টি সরিয়ে নিতে চাইছে? তবে তাদের মূল লক্ষ্য যাই হোক না কেন, এই অভিযোগ প্রধান উপদেষ্টার জন্য এক চূড়ান্ত চ্যালেঞ্জ। তাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তিনি উপদেষ্টাদের আস্থা ধরে রাখবেন নাকি জামায়াতের আপত্তির কারণে তাদেরকে সরিয়ে দিয়ে নিরপেক্ষতার প্রমাণ দেবেন।
জামায়াতের এই অভিযোগ অন্তর্বর্তী সরকারের ভেতরের দুর্বলতা এবং রাজনৈতিক খেলায় ক্ষমতার প্রভাবের একটি চরম ইঙ্গিত। এটি যদি দ্রুত ও স্বচ্ছভাবে মোকাবেলা করা না হয়, তবে নির্বাচন শান্তিপূর্ণ হওয়ার প্রধান উপদেষ্টার আশ্বাস কেবলই ফাঁকা বুলিতে পরিণত হতে পারে। দেশের রাজনীতি এখন উত্তাল সমুদ্রে এক ভঙ্গুর নৌকায় ভাসছে। এই উপদেষ্টাদের বিতর্ক কি নির্বাচনকে গিলে খাবে, নাকি প্রধান উপদেষ্টা সঠিক ব্যবস্থা নিয়ে ন্যায় ও নিরপেক্ষতার বিজয় নিশ্চিত করবেন? এই প্রশ্নের উত্তরই বাংলাদেশের আগামী দিনের ইতিহাস লিখবে।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।